আসসালামু আলাইকুম। আজ আমরা হাতের আঙ্গুলে বাইনারি গণনা এই টপিকের উপর যে ছকটা দেওয়া আছে এই ছকটা আমরা পূরণ করব। তো তার আগে আমরা কিছু কথা পড়ে নেই। দেখো এখানে বলা রয়েছে প্রথমে ডান হাতের আঙ্গুলগুলো ব্যবহার করি। তো এখানে দেখতে পাচ্ছ এটা ডান হাত, তো এই আঙ্গুলটা হচ্ছে প্রথম বিট, এইটা হচ্ছে দ্বিতীয় বিট, তৃতীয় বিট, চতুর্থ বিট, এটা হচ্ছে পঞ্চম বিট। তোমরা জানো প্রথম বিটে হচ্ছে 1, দ্বিতীয় বিটে 2, তৃতীয় বিটে হচ্ছে 4, তারপর 8, তারপর হচ্ছে 16, এভাবে থাকে। তাহলে এবার তোমার পালা। উপরে দেখানো পদ্ধতিতে 0 থেকে 31 পর্যন্ত গণনা করো। এই পদ্ধতি ততবার করতে থাকো যতক্ষণ পর্যন্ত না তোমার নিকট পদ্ধতিটি সহজ মনে হয়। নিজে করার পরে বন্ধুদের সাথে পদ্ধতিটি শেয়ার করো। এখানে সাহায্য দেওয়া আছে। এখানে ইংরেজি আপ শব্দটি দিয়ে আঙ্গুল ওঠানো বা অন বোঝানো হয়েছে, আর নিচে থাকলে তো ডাউন, সেটা তো বুঝতেই পারো। তো এই ছকটা তোমরা প্রথমে খাতায় তৈরি করে নেবা। নেয়ার পর 0 থেকে 31 পর্যন্ত কিন্তু তোমাদের দশমিক সংখ্যা গণনা হয়ে যাবে এই ছকটির মাধ্যমে। তো এটা খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায়। সহজভাবে কিভাবে তোমাদেরকে বলে রাখি। বৃদ্ধাঙ্গুলি এখানে 1, তর্জনী 2, মধ্যমার জন্য 4, অনামিকার জন্য 8, কনিষ্ঠের জন্য 16। এই সিকোয়েন্সটা তোমরা আগেই জেনেছো, 1, 2, 4, 8, 16, 32, 64, 128 এভাবে চলতে থাকে। তাহলে ছকটি তোমরা ফাঁকা এঁকে নেওয়ার পর একটা ডাউন একটা আপ এভাবে দিয়ে এই কলামটা পূরণ করবে 0 থেকে 31 পর্যন্ত। মনে থাকে যেন এই 1 থাকার কারণে ডাউন আপ ডাউন আপ এভাবে তোমরা এটা পূরণ করবা। তো তোমাদের শর্টকাট এখন শেখাচ্ছি, একটু পর আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তর্জনী এখানে কিন্তু 2 আছে, ঠিক আছে? 2 থাকার কারণে দুটো ডাউন দুটো আপ এভাবে দিয়ে 0 থেকে 31 পূরণ করবা। তারপর মধ্যমাতে আছে 4, তাহলে 4টা ডাউন 4টা আপ এভাবে দিয়ে এই কলামটা 0 থেকে 31 পর্যন্ত পূরণ করবা, ঠিক আছে? আমি আবারও বলি, আমি একটু পরে ডিটেলস বলতেছি, তোমাদের এখন শর্টকাট বলে দিচ্ছি। অনামিকা এখানে 8 লেখা আছে, তার মানে ডাউন লিখবা 8টা, তারপর হচ্ছে আপ লিখবা 8টা, এভাবে ডাউন আপ এভাবে পর্যায়ক্রমে লিখতে থাকবা 0 থেকে 31 পর্যন্ত। এখানে দেখো এখানে 16 থাকার কারণে ডাউন 16টা লিখবো, আপ 16টা লিখবো। এই হচ্ছে 0 থেকে 31, মানে হচ্ছে টোটাল ঘর 32টা। তাহলে এখন আমি ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিই। এখানে দেওয়া আছে হচ্ছে 0, তাহলে দশমিক সংখ্যা 0 এর জন্য আমরা কোনো আঙ্গুলি ওঠাবো না।
কারণ এখানে আমাদের আঙ্গুলগুলোর একটা মান আছে 1, 2, 4, 8, 16। যেহেতু আমাদের 0, তাই আমাদের কোনো আঙ্গুল ওঠানোর দরকার নাই, সবগুলো এখানে কি করে দিছি, ডাউন করে দিছি। ওকে, এবার আমরা দশমিক সংখ্যা 1-এর জন্য কোনো আঙ্গুল ওঠানো লাগে কিনা সেটা আমরা দেখব। হ্যাঁ, দশমিক সংখ্যা 1-এর জন্য আমরা জাস্ট এই যে বৃদ্ধাঙ্গুলি এটা আপ করে দেব, ঠিক আছে? কারণ এখানে বৃদ্ধাঙ্গুলির জন্য হচ্ছে এই ভ্যালুটা হচ্ছে 1, আর সবগুলো ডাউন হয়ে যাবে। ওকে, আবার দশমিক সংখ্যা 2-এর জন্য আমরা কোন কোন আঙ্গুল আপ করব, কোনগুলো ডাউন করব সেটা দেখো। তো এখানে জাস্ট 1 ব্যবহার করা হয়েছে তাই 1 লেখা হয়েছে, এখানে 0 ব্যবহার করা হয়েছে তাই 0 লেখা হয়েছে। একটু পরে বুঝতে পারবা কিভাবে এই কাজগুলো হচ্ছে, একটু মনোযোগ দিতে হবে। তো এখানে 2 আছে, তাই না? তাহলে 2 কিন্তু সরাসরি তর্জনী আঙ্গুলে রয়েছে, তাহলে জাস্ট এটা আপ করে দেব, তো আর বাকি আঙ্গুলগুলো ডাউন রাখবো, ঠিক আছে? এবার দশমিক সংখ্যা 3-এর জন্য দেখো আমরা কিন্তু এই যে তর্জনী আঙ্গুলের 2 দেখতে পাচ্ছি আর হচ্ছে বৃদ্ধাঙ্গুলিতে 1 দেখতে পাচ্ছি। 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়, তার মানে এই তর্জনী আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুলি আমরা আপ করে দিলাম, বাকিগুলো ডাউন করে দিলাম। তো তর্জনীর জন্য 2, বৃদ্ধাঙ্গুলির জন্য 1, তাহলে 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়, সেটা আমরা এখানে লিখেছি। এবার হচ্ছে 4। তো দেখো 4 কিন্তু আমাদের এই যে মধ্যমা আঙ্গুলে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে জাস্ট এই মধ্যমা আঙ্গুলটা আপ করে দেব, বাকিগুলো ডাউন করে দেব, আর এখানে যোগফলটা লিখে নিয়েছি। তারপর দেখো 5, তাহলে আমাদের কোন কোন আঙ্গুল ওঠাইতে হবে? দেখো এই যে 4 আর 1 যোগ করলে কিন্তু 5 হয়, তাহলে মধ্যমার বৃদ্ধাঙ্গুলি আপ করে দেব। এই তো দেখতে পাচ্ছ এই দুটো আঙ্গুলি আপ করে দিলাম আর বাকিগুলো হচ্ছে ডাউন করে দিছি, ঠিক আছে? তাহলে 4 আর 1 আমরা যোগ করে নিয়েছি, এটা মানেই হচ্ছে এই যে 5। এবার হচ্ছে 6। তো দেখো 4-এর সাথে 2 যোগ করলে কিন্তু 6 হয়, তার মানে মধ্যমা আঙ্গুলে 4 আছে, তর্জনী আঙ্গুলে হচ্ছে 2 আছে, তাহলে এই দুটো আঙ্গুল আপ করে দেব। দেখতে পাচ্ছ এই দুটো আঙ্গুলই হচ্ছে আপ করে দিছি আর বাকি আঙ্গুল যেগুলো আছে সেগুলো আমরা ডাউন করে দিছি। তো 4 যোগ 2 এটা মানে কিন্তু 6। এবার আমরা 7 দেখব। তো 7 আমরা সরাসরি কিন্তু তৈরি করতে পারবো না, কারণ কোনো আঙ্গুলের মধ্যে কিন্তু 7 লেখা নেই। তাহলে কিছু আঙ্গুলই আমরা আপ করব আর এই আঙ্গুলের অ্যাক্রসে যে মানগুলো আছে সেগুলো যোগ করে 7 বানাবো। তাহলে দেখো 4 আর 2 6 আর 1 7, তাহলে মধ্যমা আঙ্গুল, তর্জনী আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুলি আমাদের আপ করলেই হচ্ছে, অর্থাৎ ওঠালেই হচ্ছে, আর বাকিগুলো ডাউন করে দিলেই হচ্ছে। তাহলে 4 আর 2 6 আর 1 7। আশা করছি বুঝতে পেরেছো। আমরা এই যে ওপরের সিকোয়েন্সটা আমরা এখানে একটু লিখে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। সিকোয়েন্সটা হচ্ছে 1 2 4 8 16। তো এটা তোমাদের কিন্তু ছকের মধ্যে লেখার প্রয়োজন নাই, ওপর বারবার স্ক্রল করা লাগবে, এই কারণে আমি এখানেই লিখে নিলাম, ঠিক আছে, বোঝানোর জন্য। এবার 8, তাহলে 8 কিন্তু এখানে আছে, তাহলে এটা কোন আঙ্গুল ছিল, এইটা কোন আঙ্গুল ছিল দেখি, এটা হচ্ছে অনামিকা। তাহলে অনামিকা আঙ্গুলটা জাস্ট আপ করে দেবো আর বাকি আঙ্গুলগুলো আমরা ডাউন করে দেবো। তো জাস্ট এখানে 8 লিখবো। 9, তাহলে 8 আর 1 যোগ করলে কিন্তু 9 হয়। অনামিকা আঙ্গুল আর হচ্ছে এটা কি আঙ্গুল বলে, এইটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। তাহলে এই দুটো আঙ্গুল আপ করে দেব আর বাকি আঙ্গুলগুলো আমরা ডাউন করে দেব। তাহলে 8 আর 1 যোগ করলে 9 হয়। এবার 10, তো 10 কিন্তু সরাসরি কোনো আঙ্গুলেই আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা কিন্তু 10 বানাইতে পারি এভাবে, 8 আর 2 যোগ করেই কিন্তু 10 বানাইতে পারি। তাহলে অনামিকা আঙ্গুল আপ করে দেব আর হচ্ছে এই যে হচ্ছে এটা কি তর্জনী আঙ্গুল, তর্জনী আঙ্গুল আপ করে দেব। তাহলে এই যে অনামিকা আর তর্জনী আপ করে দিলাম, বাকিগুলো আমরা ডাউন করে দেব, ঠিক আছে। তাহলে 8 আর 2 10। এবার 11 বানাবো আমরা। 11 বানাতে গেলে অনামিকা আঙ্গুল এই এক রোসে কিন্তু 8 আছে, তারপর হচ্ছে বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী আঙ্গুল আপ করতে হচ্ছে। দেখো আমরা আপ করে দিছি, তাহলে এটার মান হচ্ছে 8, এটার মান হচ্ছে 2, 8 আর 2 10 আর 1 11। তাহলে আমরা এগুলো যোগ করে নিচ্ছি, বাকিগুলো কিন্তু ডাউন হয়ে গেছে। এবার হচ্ছে 12, 8 আর 4 12 হয়, তাই না? এখানে যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দিয়েই কিন্তু 12 বানাইতে হবে যোগ করে। 8 আর 4 যোগ করলে 12 হয়, তাহলে অনামিকা আঙ্গুল আর মধ্যমা আঙ্গুলি আপ করে দিলেই হচ্ছে। তাহলে দেখো এই যে অনামিকা আর মধ্যমা আপ করে দিছি, বাকিগুলো ডাউন। এবার হচ্ছে আমরা 13 বানাবো। 13 কোনো আঙ্গুলেই দেখো 13 লেখা নেই, তার মানে আমাদের অনেকগুলো আঙ্গুল উঠাইতে হবে। তাহলে 8 আর 4 12 আর 1 13, অর্থাৎ অনামিকা আঙ্গুল, মধ্যমা আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল আপ করতে হচ্ছে। তাহলে দেখো এই যে দেখো আমরা এই তিনটা আঙ্গুল আপ করে দিছি, বাকিগুলো আমরা ডাউন করে দিছি। তো এই যে 8 আর 4 12 আর 1 13। এবার আমরা 14 তৈরি করব। 14 বানাইতে গেলে আমাদের কোন কোন আঙ্গুলি উঁচু করা লাগতেছে দেখো, 8 আর 4 12 আর 2 14, অনামিকা, মধ্যমা আর তর্জনী আঙ্গুল ওঠাইতে হচ্ছে। দেখো আমরা এই তিনটা আঙ্গুল ওঠাইছি, ঠিক আছে, আর বাকিগুলো ডাউন। তাহলে 8 আর 4 12 আর 2 14। এবার আমরা পরের কাজটা করব।
এবার 15 বানাবো। 15 বানাইতে গেলে আমাদের কোন কোন আঙ্গুলি ওঠানো লাগতেছে একটু দেখে আসি। এই যে দেখো 8 আর 4 12, 13 14 আর 1 15, অর্থাৎ এই যে শুরু থেকে এই চারটা আঙ্গুল ওঠানো লাগতেছে, কনিষ্ঠ আঙ্গুলটা বাদে। দেখো আমরা এই যে আপ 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 করেছি, এটা ডাউন। তাহলে ডাউন যেটা সেটার অ্যাক্রসে যে সংখ্যাটা আছে 16, সেটা আমরা বাদ দিয়ে যোগ করবো। 8 আর 4 12, 13 14 15। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমরা তৈরি করতেছি। এবার 16 বানাবো। তো 16 বানাইতে গেলে আমাদের কি করতে হবে, সরাসরি কিন্তু কনিষ্ঠ আঙ্গুলটা আমাদের ওঠালেই হচ্ছে, কারণ কনিষ্ঠ আঙ্গুলের অ্যাক্রসে আমাদের 16 রয়েছে, ঠিক আছে। তাহলে এই যে কনিষ্ঠ আঙ্গুলটা জাস্ট ওঠাইছি, সবগুলো ডাউন করে দিছি। এবার আমাদের 17 বানাইতে হবে। 17 বানাইতে হবে, তাহলে কোন কোন আঙ্গুলে আমাদের ওঠানো লাগতেছে দেখো, এই যে কনিষ্ঠ আঙ্গুল আর হচ্ছে বৃদ্ধাঙ্গুল, এই দুটো ওঠানো লাগতেছে, কারণ এই যে 16-র সাথে এক যোগ করলে কিন্তু 17 হয়। এই বাকি তিনটা মাঝের এগুলো আমরা ডাউন করে দেব। তাহলে দেখো প্রথমটা আর হচ্ছে শেষেরটা, প্রথম বা শেষ যাই বলো, এই তিনটা ডাউন। তাহলে 16 আর 1 17। এবার 18 বানাবো। তো 18 বানাইতে গেলে আমাদের কি করতে হবে, এই যে 16-র সাথে 2 যোগ করলে কিন্তু 18 হচ্ছে, তার মানে কনিষ্ঠ আঙ্গুল আর তর্জনী আঙ্গুল আমাদের আপ করতে হচ্ছে, বাকিগুলো আমাদের ডাউন করলেই চলবে। তাহলে দেখো এইটা আর এইটা আপ, বাকিগুলো আমাদের ডাউন। তো যোগ করে নিতে হবে। 19 তৈরি করব। তো 19 কিভাবে তৈরি করব দেখো, 16 আর 4 20 হয়ে যায়, তো বেশি হয়ে যাচ্ছে, এটা নেওয়া যাবে না, 4 নেওয়া যাবে না। 16 আর 2 18 আর 1 19। তাহলে এই যে কনিষ্ঠ, তর্জনী আর বৃদ্ধাঙ্গুল এগুলো আমরা আপ করে দেব। দেখো এইটা, এইটা আর এইটা আপ করে দিছি, বাকিগুলো ডাউন। তাহলে 16 17 18 19 হয়ে গেল। এবার আমরা 20 বানাবো। তো 20 বানাইতে গেলে আমাদের কি করতে হবে, 16 সাহায্য নিতে হবে, কারণ 20 হচ্ছে 16 চাইতে বড়। তাহলে দেখো 16 আর 4 যোগ করলে কিন্তু 20 হয়। কনিষ্ঠ আর মধ্যমা আঙ্গুল আপ করে দেবো, অর্থাৎ উঁচু করব, আর এই যে এই তিনটা আঙ্গুল আমাদের নিচু করলেই চলছে। তাহলে দেখো এই যে 16 আর 4 20, এটা আপ, এটা আপ, বাকিগুলো ডাউন। এবার আমরা 21 করব। তাহলে 21 কিভাবে করা যায় আমরা দেখে আসি। এগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। 16 আর 4 20, অর্থাৎ এইটা লাগতেছে, এইটা লাগতেছে আর এইটা লাগতেছে, ঠিক আছে। 16 আর 4 20 আর 1 21। 22 বানাতে গেলে কি লাগতেছে দেখো, 16 আর 4 20, এটা লাগতেছে। আশা করছি বুঝতে পেরেছো, এতগুলো বোঝানো লাগে না, আমি সবগুলোই বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে 22 হয়ে গেল।
তো 23 বানাতে গেলে আমাদের কি করতে হবে দেখো, 16 আর 4 20, 22 আর 1 23, অর্থাৎ এই যে জাস্ট এইটা ডাউন করলেই চলছে, বাকিগুলো আপ। 24, 16 আর 8 যোগ করলে কিন্তু 24 হয়। তাহলে এই যে এই আঙ্গুলি আর এই আঙ্গুলি আপ করে দিচ্ছি, কারণ এই আঙ্গুলি কত, আচ্ছা ভ্যালুগুলো আরেকবার লিখে নেই, 1 2 4 8 16, বারবার ওপরে যাওয়া লাগতেছে। এবার আমি আঙ্গুলি বলবো না, এবার জাস্ট সংখ্যাগুলো যোগ করে বলবো। 25, তাহলে দেখো এই যে 16 আর 8 যোগ করলে কত হয় 24, আর 1 যোগ করলে হয় 25। তাহলে আমরা এইটা, এইটা আর এইটা আপ করতেছি, বাকিগুলো হচ্ছে ডাউন। এবার হচ্ছে 26, দেখো 16 আর 8 যোগ করলে 24 আর 2 26, এইটা আপ, এইটা আপ, এইটা আপ, ঠিক আছে, আর এগুলো হচ্ছে ডাউন। 27, 16 আর 8 যোগ করলে 24, 25, 26, 27। জাস্ট এটা আমাদের ডাউন করতে হচ্ছে, কারণ এই অ্যাক্রসে যে আঙ্গুলিটা রয়েছে সেটার হচ্ছে ভ্যালু হচ্ছে 4। 28, 16 আর 8 24, 24 আর 4 28, তাহলে এটার মান 16 8 24 4 28, তো এটার মান কিন্তু 2, এটার মান 1, এগুলো আমাদের কাজে লাগলো না। 29, 16 আর 8 24, 28, 29, তাহলে আমাদের জাস্ট এটা ডাউন করে দিলেই হচ্ছে। 30, তাহলে 16 আর 8 24, 28 আর 2 30, তাহলে আমাদের এই চারটা আঙ্গুলি উঁচু করলেই হচ্ছে। আর প্রথম আঙ্গুলের অ্যাক্রসে আমরা জানি হচ্ছে 1 থাকে, এই 1 আমাদের প্রয়োজন হয়নি। এবার সর্বশেষ 31, তো 31 তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে, সবগুলো আঙ্গুলই উঁচু করতে হবে। তো প্রত্যেকটা আঙ্গুলের অ্যাক্রসে যে মানগুলো ছিল এগুলো আমরা যোগ করে নিলাম, ঠিক আছে। কয় বিট? 1 2 3 4 5। তার মানে আমরা বুঝতে পারতেছি 5 বিট দিয়ে সর্বোচ্চ আমরা 31 সংখ্যা বানাতে পারি সর্বোচ্চ। তাহলে সবগুলোই উঁচু করে দেওয়া হলো। তো আশা করছি বুঝতে পেরেছো ছকটি। আমি আবারও বলি, সহজেই যদি তুমি করতে চাও এই ছকটি, তাহলে কি করবা, প্রথম বিটে একটা ডাউন একটা আপ এভাবে করে 31 পর্যন্ত, তারপরে দুটো ডাউন দুটো আপ এভাবে 31 পর্যন্ত, চারটে ডাউন চারটে আপ 31 পর্যন্ত, আটটা ডাউন আটটা আপ এভাবে 31 পর্যন্ত, 16টা ডাউন 16টা আপ এভাবে করে 31 পর্যন্ত ফিল আপ করবা, অটোমেটিক কিন্তু তোমাদের সংখ্যাগুলো জেনারেট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ এখানে যে ছকটা রয়েছে এটি পূরণ করব।